মঙ্গলং গুরুদেবায় দেবৈ মাত্রে চ মঙ্গলম মঙ্গলং ভক্তবৃন্দেভ্যঃ সর্বলোকায় মঙ্গলম। মন্দির নগরী আনন্দময়ীর আশ্রমে আমার প্রথম আসা। মঞ্চে উপবিষ্ট আদরণীয় শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, সম্পাদক প্রেম মন্দির আশ্রম, রিষড়া, হুগলি, এবং এই আশ্রমের এবং এতদ অঞ্চলের মাতৃমণ্ডলী, ভগবত ভক্ত সকলকেই শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। অনেকদিন আগের একটি ঘটনা, ঘটনাটা ঘটেছিল কাশীধামে। একজন সন্ন্যাসী মহারাজের সঙ্গে রিকশায় করে কেদারনাথ যে মন্দির গঙ্গার ধারে, সেদিকেই যাওয়া হচ্ছিল। আর উনি ছিলেন একজন প্রতিষ্ঠিত ডাক্তার। যাই হোক, উনি সন্ন্যাসী। ওই যেতে যেতে একটি কথা বলছিলেন যে দানে দানে লেখা হয় খানেওয়ালি কা নাম, মানে অনেকটা ঠিক সেই রকমই কথা। আমি যে আজ এখানে আসব আর এই সুন্দর একটি মন্দির নগরী, অনেক মন্দির এখানে দেখছি, ভগবত ভক্ত, উৎসব, আলো, একেবারে চারিদিকে যে নামটা একেবারে সার্থক, আনন্দময়ী আশ্রম, সে আনন্দের বিচ্ছুরণ নানাভাবে হচ্ছে। হঠাৎই একবারে দুপুর বারোটার পরে পরেই টেলিফোনে যোগাযোগ, নির্গুণানন্দ মহারাজ বলছেন যদি খালি থাকে না যে আমার সঙ্গে চলুন, হাওড়ায় একটি উৎসব হচ্ছে, সেখানে যাব, আপনিও চলুন। তাই আমি যে উৎসব হচ্ছে মানে উৎসব মানেই তো আনন্দ, তো যাই সে আনন্দের একটু অংশীদার হয়েই এসেছি। মানে আর অংশীদার হয়ে এসে এখন বক্তা হয়ে গেলাম, দেখুন কি কাণ্ড।
যে কাশীর কথা বলছিলাম, আমি যে ভাবধারায় আছি, রামকৃষ্ণ ভাবধারা, শ্রীরামকৃষ্ণ একবার কাশী তীর্থে গিয়েছিলেন। সে কাশী তীর্থের নানা জায়গায় তিনি সাধু দর্শন করছেন। তার মধ্যে অন্যতম একজন সাধু রামায়ত সম্প্রদায়ের, তিনি তাকে জিজ্ঞাসা করছেন, মহারাজ উপায় কি? তিনি হাসতে হাসতে আনন্দ করতে করতে বললেন, উপায় আবার কি? উপায় হলো কলিতে নারদীয় ভক্তি। তিনি কাশীধাম থেকে ফিরে এসে দক্ষিণেশ্বরে ভগবত ভক্তদের বলছেন, সাধু মুখে শুনলাম কলিতে নারদীয় ভক্তি। সত্যিই তো, এই যুগে অত যাগ যজ্ঞ করা এ কঠিন, তপস্যাও খুব কঠিন। তাই নারদীয় ভক্তি এটা খুব তার ভালো লেগেছে। তাই তিনি নানাভাবে ভগবত ভক্তের কাছে এটি প্রকাশ করতেন যে নারদীয় ভক্তির সামান্য দুই একটি কথা আমরা এখানে আর স্মরণ করব। তো নারদীয় ভক্তি মানে নারদ মুনির কথা আমরা জানি, তিনি সবসময় বীণা বাজাচ্ছেন আর মুখে ভগবানের নাম গুণকীর্তন করেছে, মানে এতটুকু তার বিরাম নেই, সব সময় হরিনামে একবারে মগ্ন, মাতোয়ারা। তা আমরা তো ওইরকম মাতোয়ারা হতে পারছি না। আমাদের এই সংসারের সংসারী সেজে আমরা এখানে নানা রকম অভিনয় করছি। তাই নারদ মুনি নিজের কথা বলবার আগে তিনি বেশ কয়েকজন আচার্যের কথা স্মরণ করছেন, কি করে ভগবানের ভক্তি হবে। প্রথমে তিনি পূজাদিশু অনুরাগ পারাশর্য, যে পরাশর ঋষির কথা তিনি বলছেন যে পূজা করা দরকার, যে ভগবানের ভক্তি যদি আনতে হয় তাহলে আমাদের পূজা অর্চনা করা দরকার। তাহলে পূজা ভগবদ গীতাতে ভগবান যেভাবে বলছেন তো ঠিক সেইভাবে যদি আমরা করি, খুব একবারে সাত্ত্বিকভাবে, অনেক আড়ম্বরের প্রয়োজন নেই, তাহলে পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়মে ভক্তা প্রযচ্ছতি, এই তো যেগুলো আমাদের হাতের কাছে, এই যে ফল, জল, পুষ্প, তারপরে পত্র বলতে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, এই সবই। তাহলে এগুলি আমরা নিত্য যদি ভগবত চরণে অর্পণ করি, তাহলে ভগবানের সঙ্গে আমাদের একটা সম্পর্ক তৈরি হবে যে আমি ভক্ত, উনি ভগবান, ভগবানের নানা রূপ, নানা নাম, যে নাম যে রূপ আমার পছন্দ হয় সেটিকে আমার আরাধ্য দেবতা হিসাবে গ্রহণ করে তার সঙ্গে একটা সম্পর্ক। সেই সম্পর্কটা একদিন এক মুহূর্তের জন্য নয়, নিত্য একেবারে প্রত্যেক দিন এটি করতে করতে আমাদের একটা ভগবানের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি হবে। এই যে আমরা ভগবান শ্রীরামচন্দ্রের উপাসক একজন ভগবত ভক্তের আমরা কথা স্মরণ করতে পারি। তিনি ভগবানের উপাসনা করার জন্য তার তিনি করলেন কি, কাশীধামের একটি বিশেষ স্থান সংকট মোচন, সেখানে নিত্য তিনি যেতেন আর গিয়ে দেখছেন যে বাহ, এখানে সুন্দর রামের নাম সংকীর্তন হচ্ছে। তা নাম সংকীর্তন করছেন, ভগবত ভক্তরা আসছেন, আবার নাম সংকীর্তন করে যে যার নিবাসস্থলে চলে যান। এরকম ভাবে আসা যাওয়া করতে করতে তার মনেও একবার ইচ্ছা হলো, তাহলে রামকে একবার দর্শন করা দরকার, তাহলে কিভাবে দর্শন করব? তাহলে তিনি যে স্থানে থাকতেন, যার কথা আমি বলছি, নামটাই বলেছি তুলসীদাসজি, তিনি যে স্থানে থাকতেন সেখানে একটি গাছ ছিল পাশে, সেই গাছের গোড়ায় রোজ জল ঢালতেন। জল ঢালতে ঢালতে একটা সময়ে দেখা গেল ওই গাছটা হঠাৎ মানে কিরকম যেন হয়ে যাচ্ছে, মানে একটা যেন কোনো ঝড় ঝঞ্ঝা কিছুই নেই, আর নড়াচড়া চলছে। তখন সেখান থেকে একটা অদ্ভুত রূপ ধারণ করে একজন ব্রহ্মদত্তী এসে বলছে, যাক, আপনি একজন মহাত্মা, আপনার দীর্ঘদিনের এই গাছের গোড়ায় জল ঢালতেন আর আমি এই গাছটাকে আশ্রয় করেই ছিলাম, আপনার পবিত্র হাতে এই জল দানের জন্য আজ আমি মুক্ত হয়ে গেলাম। যার অভিশাপ হিসেবে আমি একজন দৈত্য হিসেবে এখানে ছিলাম, আজ আমি মুক্ত হয়ে গেলাম। তুমি আমার উপকার করলে, তাহলে আমিও তোমার কিছু উপকার করতে চাই, তুমি বলো কি চাও? বলে আমি আর কি চাইব, আমি ভগবান রামচন্দ্রকে দর্শন করতে চাই। তখন বলছে এটা তো আমার পক্ষে দর্শন করিয়ে দেওয়া খুব দুরূহ কাজ, তবে একটা পথ নির্দেশ দিতে পারি। তুমি সংকট মোচনে যাও, সেখানে দেখবে একজন বৃদ্ধ রোজ সবার আগে আসেন, আর এই ভজন কীর্তনের শেষে আবার তিনি চলে যান। তিনি সাক্ষাৎ হনুমানজি, তাকে ধরো, তিনি ভগবান রামচন্দ্রের দর্শন করিয়ে দিবেন। এই কথাতে তার বিশ্বাস হয়ে তিনি সেইভাবে যাতায়াত করছিলেন। করতে করতে একদিন সেই বৃদ্ধকে ধরলেন, বলে তখন সব কথা খুলে বললেন। বৃদ্ধ বলে, আচ্ছা তুমি রামচন্দ্রজিকে দেখতে চাও, তুমি কোথায় থাকো? বলে আমি ওই কুঠিয়াতে থাকি, ওখানেই। তাহলে দেখো এই কাল ছাড়া পরশুদিন একাদশী, ওই দিন আমরা যাব। একবারে সাক্ষাৎ ভগবান রামচন্দ্র কে এক করে তোমার দর্শন করা সেদিন একটা ব্যবস্থা করে দিব। তিনি সকাল থেকে অপেক্ষা করছেন, দুপুর হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, ভগবান রামচন্দ্রেরও দেখা নেই আর সেই হনুমানজিরও দেখা নেই। তিনি সন্ধ্যা আহ্নিক করতে বসেছেন, বেশ তার পূজা পাঠ নাম কীর্তন এইভাবে চলছে। হঠাৎ দেখি একটা ডমরুর মতো একটা শব্দ হচ্ছে, ডুগডুগি বাজাচ্ছে আর বলছে বাদর নাচকে দেখবে, বাদর নাচকে দেখবে, ডুগডুগি বাজাচ্ছে। আর খুব বলছি বাবা আমি এখানে সন্ধ্যা আহ্নিক করতে বসেছি, আর এই ভর সন্ধ্যাতে ভগবানের নাম ছেড়ে এখন আমরা বানর নাচ দেখব। অনেকক্ষণ বাজাতে তখন সে বিরক্ত হয়ে গেছে যে আমার আহ্নিকটা আর কিছুতেই করতে দিচ্ছে। তখন বাইরে বেরিয়ে এসে বলছে, এই তোমরা এখানে বিরক্ত করছো কেন, চলে যাও।
তাহলে আচ্ছা আচ্ছা, তো তারা চলে গেছে। তার পরের দিন তিনি আবার যখন সংকটমোচনে গিয়েছেন, আবার সেই বৃদ্ধকে সব ভজন কীর্তনে পরে ধরেছেন। কই, আপনার কথার তো ঠিক নেই, আপনি বললেন একাদশীর দিন আমাকে সাক্ষাৎ রামচন্দ্রকে দর্শন করাবেন। বলে আমরা তো গিয়েছিলাম, তুমি তো ভাগিয়ে দিলে। বলে কোথায়, আমি তো ভগবান রামচন্দ্র দেখলামই না, তারা ভাগাবো কি? বলে কেন, ওই সন্ধ্যার সময় যে আমরা গিয়েছিলাম, তুমি ঘরের ভেতরে ডুগডুগি বাজিয়ে তোমাকে ডাকা হচ্ছিল। তখন হঠাৎ তার স্মরণ হয়েছে। বলে সে তো একজন বলছিল বাঁদর নাচ দেখবে, বাঁদর নাচ দেখবে, এই জন্য আমি বিরক্ত হয়ে তাদেরকে তাই। বলে ওইখানেই তো ভগবান রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণজি, আমি, আমরা তো চারজনই ছিলাম, যে তুমি তো আমাদের ভাগিয়ে দিলে। বলে এই রূপ ধারণ করে যে আমাকে দেখা দিবে আমি তো বুঝতে পারিনি। তো যাই হোক, তাহলে এরপরে আমার একটা ব্যবস্থা করে দিন, ওটা আমার ভুল হয়ে গেছে, অপরাধ নেবেন না, আপনার কাছে প্রার্থনা করছি আমাকে রামচন্দ্র। বলে আচ্ছা, তাহলে দেখো বাবা, এই সংকট মোচনে আর তোমার এইখানে দেখা হবে না। বলে চিত্রকূটে যাও, সেখানে তোমার হবে। বলে আচ্ছা, তাহলে এইখান থেকে তল্পি তল্পা গুটিয়ে আবার তিনি চললেন একবারে চিত্রকূটে। সেখানেও নিত্য ভগবানের পূজা অর্চনা করছেন। প্রত্যেক দিন ভগবানকে পূজার অন্যতম একটি অর্ঘ্য, তিনি চন্দন ঘষে ভগবানের গায়ে লেপন করবেন, পায়ে দেবেন, মাথায় দেবেন, মানে সারা গা চন্দনে একবারে লিপ্ত করে দেবেন। চন্দন ঘষেন, হঠাৎ দেখি একটি ছোট্ট ছেলে ফট করে একটুখানি নিয়ে পালিয়ে যায়। বলে আশ্চর্য, দেখি ভগবানের জন্য এই চন্দন ঘষা হচ্ছে, আর চন্দনের অগ্রভাগ নিয়ে এই ছেলেটি, এটা তো বড্ড দুষ্টু ছেলে, এরকম করে নিয়ে পালিয়ে গেল। তারপরে দুপুরে বিশ্রাম করছে, হঠাৎ তার মনে হলো, ও একবার তো বাঁদরের রূপ ধারণ করে এসে আমাকে তো হতভম্ব করে দিয়েছিল, আমি বুঝতেই পারিনি। এবার আবার সেই বালকের রূপ ধারণ করে এসে চন্দন চুরি করে নিয়ে যাচ্ছে, সেটা নয় তো? আচ্ছা, এবার তালে তালে থাকবে। চন্দন ঘষছে, আর আবার পরের দিন সে এসেছে। এসে যেই আস্তে আস্তে হাত বাড়াতে গেছে, উনি ফট করে এক দু হাতটি ধরে ফেলেছে। বলে আজ তো ছাড়ছি না, তুমি কে? তুমি বালকের রূপ ধারণ করে সাক্ষাৎ রামচন্দ্র না অন্য কেউ?
কারণ ভগবানের তখন আর কি করবেন, ভক্তের কাছে বাধা, তার ভগবান তখন তার রূপ দর্শন করাবেন। যে ভক্তর সঙ্গে ভগবানের এই একটা মিলন হয়ে গেল কি না চন্দন লেপনের দ্বারাই। তাহলে আমরা পত্র, পুষ্প, জল, এই ফল যদি দান করি তাহলে নিশ্চয়ই ভগবানের আমাদের আরাধ্য দেবতার দর্শন আমরা পেতে পারি। তাহলে এই যে পূজার, যে পূজার মাধ্যম দিয়ে পূজা একটা সাধনা, এই সাধনার ভাবটা নিতে হবে। তাহলে সাধনার ভাবে নিলে আমরা ভগবানের কথা গীতা গীতা মুখে ভগবান যখন বলছেন তাহলে নিশ্চয়ই তার কথা প্রত্যেকটি অক্ষর, প্রত্যেকটি শব্দ একবারে সত্য, আর সত্য স্বরূপ যে আমরা ভগবানকে ওইভাবে দর্শন করতে পারি। সেই রকম আমাদের বিশ্বাসটা থাকা চাই।